সাজের মায়া কবিতাটির রচয়িতাকে? বেগম সুফিয়া কামাল। কোন ইউরোপীয় ভারত আসার জলপথ আবিষ্কার করেন? Vasco da Gama. কম্পিউটারের ব্রেন বলা হয় কোনটিকে? Microprocessor. WiFi means wireless fidelity. বঙ্গভঙ্গ হয় কত সালে? উনিশশো পাঁচ সালে। বাংলাদেশের পূর্ব সীমারেখায় অবস্থিত ভারত ও মায়ানমার। আমার সোনার বাংলা গানটির সুরকার কে? রবীন্দ্রনাথ ঠাকুর। কেচেগন্ডুস বাগধারাটির সঠিক অর্থ কোনটি? পুনরায় আরম্ভ। তিনবাঘা করিডোর কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট। শুক্রবার বিদ্যালয় বন্ধ থাকে। বাক্যে বিদ্যালয় শব্দটি কোন কারকে কোন বিভক্তি? কর্মে শূন্য। কোনো ব্যক্তি একাধারে কবি, স্থপতি, চিত্রকর ও ভাস্কর লিওনার্দো দা ভিঞ্চি। বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? চর্যাপদ। মনমাঝি শব্দটি কোন সমাস? রূপক কর্মধারয় সমাস। উপমিত ও উপমানের অভেদ কল্পনামূলক সমাসকে বলা হয় রূপক কর্মধারয় সমাস, যেমন মনরূপ মাঝি, মনমাঝি। গুদাম শব্দটি কোন বিদেশি ভাষা থেকে বাংলা ভাষায় স্থান করে নিয়েছে? পর্তুগিজ। কপোল শব্দটির সমার্থক শব্দ গাল বা কর্ণদেশ, দোনোটাই। বসুমতী শব্দটির অর্থ কি? ধরিত্রী। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? টেন is to ছয় বা পাঁচ অনুপাত তিন, দশ অনুপাত ছয় বা পাঁচ অনুপাত তিন। যিনি বক্তৃতা দানে পটু তাকে এক কথায় কি বলে? বাগ্মী। আল্লাহ হাফেজ। এই ধরনের আরো ভিডিও পেতে please please subscribe my YouTube channel. Please আমার চ্যানেলটাকে গ্রো করার জন্য হেল্প করুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।